নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পালং পুরির রেসিপি বা পালং শাক দিয়ে তৈরি লুচিও কিন্তু বলতে পারেন। শীতকালে বাজারে খুব সুন্দর পালং শাক পাওয়া যায়, আর সেই পালং শাক দিয়েই আমি কিন্তু পালং পুরিটা তৈরি করেছি। এটা আপনারা আলুর দম, চিকেন কষা, মাটন কষা সব কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন। আশা করি আমার এই পালং পুরির রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে এই রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে এই পালং পুরির রেসিপিটা তৈরি করেছি।
বাজার থেকে আমি এক আটি সুন্দর ফ্রেশ পালং শাক নিয়ে এসেছি। এই পালং শাকটা দিয়েই আমি রেসিপিটা তৈরি করব।
পালং পুরি করতে আমাদের লাগবে পালং শাক। আমি এক আটি ফ্রেশ পালং শাক নিয়েছিলাম, সেই পালং শাকটাকে আমি খুব ভালো করে ধুয়ে কুচি করে রেখে দিয়েছি। আর লাগবে দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা। এবার আমি একটা মিক্সির বাটি নিলাম, নিয়ে পালং শাকগুলোকে আমি দিয়ে দেবো, পালং শাক কুচিটা। আর দেব দুটো লঙ্কা আর আদা। দিয়ে মিক্সির জারটাকে মুখটা বন্ধ করে দিলাম, দিয়ে খুব ভালো মতো একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, পালং শাকের একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। পালং পুরি করতে আমাদের লাগবে ময়দা। আমি ময়দাটা দিয়েই পালং পুরি তৈরি করব। আপনারা ইচ্ছা করলে আটা ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন। এখানে 2 কাপ ময়দা আছে। এবার আমি এতে দেব কিছুটা চিনি, নুন আর সাদা তেল দিয়ে আমি ময়দাটাকে প্রথমে খুব ভালো করে একটু ময়াম দিয়ে নেব। বেশ হাতের তালু দিয়ে চেপে চেপে আমাদের একটু ভালো করে ময়ম দিয়ে নিতে হবে। ময়দায় যে খুব ভালো করে ময়াম দেওয়া হয়েছে সেটা আপনারা বুঝবেন এইভাবে ময়দাটাকে মুট করলে দেখবেন যে ময়দার মুটটা খুব ভালো মতো হয়ে গেছে, আর এরকমভাবে হাত দিয়ে প্রেস করলে ভেঙে যাচ্ছে। তখনই বুঝবেন যে ময়ামটা আপনাদের খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। ময়াম যত ভালো করে দেওয়া হবে পুরির টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। এবার আমি যে পালং শাকটা পেস্ট করে রেখেছিলাম সেই পালং শাকের পেস্টটা দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। অল্প অল্প করে আমি পালং শাকের পেস্ট দেব আর ময়দাটাকে আমি ভালোভাবে মেখে নেব।
কোনো রকম জল কিন্তু আমি দেব না। এই পালং শাকের পেস্টটা ইউজ করেই আমি কিন্তু পুরো ময়দাটা মেখে নেব। তাই অল্প অল্প করে পালং শাকের পেস্ট আমাদের দিতে হবে আর ময়দাটা মেখে নিতে হবে। আর আমার চ্যানেলে কিন্তু পালং শাকের নানা রেসিপি দেওয়া আছে, সেগুলোও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ আপনারা দেখে নেবেন। এইভাবে পালং শাকের পেস্টটা দিয়ে পুরো ময়দাটা মেখে আমি আপনাদের সামনে আবার আসছি।
দেখুন আমার ময়দাটা খুব ভালো মতো মাখা হয়ে গেছে। ময়দাটা আমরা পরোটা বা লুচির জন্য যেরকম করে মেখে নিই সেরকমভাবে মেখে নিতে হবে। খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। এইভাবে পুরো পালং শাকের পেস্টটা ইউজ করে আমি কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে ঢেকে প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 20 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার পুরির জন্যে ময়দাটা একদম সেট হয়ে গেছে। এবার আমি ময়দা থেকে লেচি কেটে নেব। এরকম ছোট ছোট লেচি কেটে আমি পুরিগুলোকে বেলে নেব।
দেখুন আমি সমস্ত ময়দা থেকে লেচি কেটে নিয়েছি। এবার আমি পুরিগুলোকে বেলে নেব।
আমি পুরিটাকে তেল দিয়ে বেলে নেব, তার জন্য আমি খুব ভালো করে বেলন চাকতিতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি পুরিগুলোকে একটু বেলে নেব। পুরিগুলোকে একটু হালকা হাতে আমাদের বেলতে হবে। লুচি আমরা যেভাবে বেলি সেইভাবেই আমাদের পুরিগুলোকে বেলে নিতে হবে। দেখুন আমার পুরিটা বেলা হয়ে গেল। এইভাবে আমি সমস্ত পুরিগুলোকে বেলে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি বেলে রাখা পুরিগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আমি পুরিগুলোকে ভেজে নেব। উপর দিয়ে একটু ছানটা দিয়ে তেল দিয়ে দেবেন, তাহলেই দেখবেন যে পুরিগুলো ফুলে উঠেছে। দেখুন পুরিটা কি সুন্দর ফুলে উঠেছে। আমি উল্টে দিলাম।
ভালো করে ময়াম দেওয়া হলে তবেই কিন্তু পুরিগুলো ফুলবে। দেখুন, আমার পুরিটা ভাজা হয়ে গেল। এবার আমি পুরিটাকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সমস্ত পুরিগুলো ভেজে তুলে নেব। আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন, আমি পুরিটা দিয়ে দিয়েছি আর উপর দিয়ে ছানটা দিয়ে একটু একটু করে তেল দিচ্ছি। দেখুন, পুরিটা কি সুন্দর ফুলে উঠলো। এবার আমি উল্টে দিলাম। দেখুন, আমার এই পুরিটাও ভাজা হয়ে গেল। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সমস্ত পুরিগুলোকে ভেজে তুলে নেব।
দেখুন, আমি পালং পুরি সার্ভ করে দিয়েছি, সাথে রেখেছি আলুর দম। আশা করি আমার এই পালং পুরির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই একদিন এই পালং পুরি তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিনে আরেকটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে চলে আসব। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।